চলুন কালকে পরীক্ষা দিতে গিয়ে উড়ে হলে যা হয় কিনেই পড়ি, ওই কারণে।
জগন্নাথকে একটু বরণ করে নিচ্ছে।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি বাবলি, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই যে সকাল সকাল সোনামা কোলে চেপে বসে আছে, আর আমার স্নান হয়ে গেছে। আর এই যে ফুল তুলেছি, দেখবেন আজকে কী কী ফুল তুলেছি দেখাচ্ছি। আজকে বাগানে কী কী ফুল ফুটেছিল সেটা আপনাদেরকে দেখাই। এটা লাল জবা, এটা পিঙ্ক কালারের জবা, এই যে দেখুন কি সুন্দর দেখতে। আর এই ফুলটার নাম আমি জানি না। সাদা জবা, অনেকগুলো পিঙ্ক কালারের জবা ফুটেছে, অনেকগুলো। এই দেখুন, এই দেখুন এতগুলো জবা ফুটেছে। সবাইকে রাধে রাধে, জোরে বলো, জোরে, ওরকম করে। আর সোনামাকে অনেক বোঝানোর পরে ওকে একটু গাড়িতে বসিয়ে দিয়েছি। আর মেয়েটা আমার সকালবেলায় ঘুম থেকে উঠে বলছে আমার পায়ে ব্যথা করছে। তো আমি দেখার পরে দেখছি যে বুড়ো আঙুলের এখানে লাল হয়ে গেছে, তো পাটা ফেলতেই পারছে না মেয়েটা। আর কালকে ওই গাড়ির ওপরে পা দিয়ে না খাটে উঠতে গেছিলো, আমার মনে হয় তখনই লেগেছে। আমি তো দেখলাম এদিক ওদিক, তো কিছুই তো বুঝতে পারলাম না। তো সকালবেলায় বলছে আমার পায়ে ভীষণ ব্যথা করছে, তো গাড়িটাও মেয়েটা চালাতে পারছে না পায়ে ভর দিয়ে। তো ওকে এখানে বসিয়ে রেখে আমি এখন যাব পুজো দিতে। আর সোনামাকে ওখানে বসিয়ে রেখে চলে এসেছি ঠাকুর ঘরে। তো চলুন গোপালকে একটু স্নান করিয়ে নিই। আর আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি কারো ঘরে গোপাল থেকে থাকে তো আপনাদের বাড়ি গোপাল কখন স্নান করে অবশ্যই আমাকে বলতে পারেন। আর এই যে আমার গোপাল সোনাকে আজকে পুরো গোলাপি রঙের জামা, গোলাপি রঙের ফুল দিয়ে সাজিয়েছি। তো আজকে অনেকগুলো গোলাপি রঙের জবা ফুল ফুটেছিল, তো সেগুলোই গোপুকে আজকে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন কিন্তু।
শক্ত করে ধরবে, বসে দাও, বসে দাও, বসে দাও, বসে দাও। দিদির গাড়ি, সুন্দর গাড়ি, ধরুক একটু, ধরুক ভাই, একটু ধরুক, একটু ভাইকে ধরতে দাও। হ্যাঁ, না ভাইকে চাপাতে হবে না, ভাই পড়ে যাবে। তুমি চাপো, তুমি চাপো, আমার দিকে ঘুরে বসো। বাহ বাহ বাহ।
আর দোকান থেকে আসার পরে ওদের সঙ্গে একটু সময় পার করছিলাম। আর এখানে দেখুন এখন বাজে 12টা নাগাদ। আমি দোকান থেকে আস্তে আস্তে ভিজে গিয়েছিলাম। এই যে দেখুন বৃষ্টি সকাল থেকে যে কবার এলো আর কবার গেল তার বলার মতো না। ওই যে গরু ঘরে দেখুন জামা কাপড় সব জড়ো করে রেখেছি। এখন সকাল থেকে নানা করে দুবার আমার জামা কাপড় তোলা আর ঘরে নেওয়া হয়ে গেছে। আজ কি উল্টো রথ নাকি? কেউ বলছে আজকে, কেউ বলছে কালকে, এখন সঠিক কবে সেটা তো বলতেও পারছি না আমি।
আর এখন বাইরে বৃষ্টি পড়ছে, তো ভাবলাম একটু বসেইছিলাম, তো ছেলেপেলেগুলো ওখানে খেলছে আর আমি এখানে এই যে নাইটিটার হাতা সেলাই করব। তো দুদিন আগে আমার একটা যা নাইটিটা দিয়ে গেছে হাতা সেলাই করার জন্য, তো ভাবলাম বসেই যখন আছি করে দিই।
আমার পিছনে আসো, তাহলে গাড়ি দেখা যাবে। এই যে ভাই, এই যে হাত, এই যে, এই যে, এখানে আসো। ওরা তো ধরে না।
দেখতেই পেলেন গাড়িটা ছোঁয়াতে ভাইকে কীরকম করলো। আর ভাইকে তো গাড়িতে চাপানো তো দূরে থাক, আর এই যে ভাই গাড়ি ধরেছে পরে এই যে ভাইকে একটু বকে দিয়ে গেল, একদম বদমাশ মেয়েটা।
তাই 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 করো করো করো, বাবা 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 কি সুন্দর। কে রে কে রে, কে আওয়াজ করলো রে? দিদি আওয়াজ করেছে, দিদি।
একটু আগে বৃষ্টি হচ্ছিল আর দেখুন কত রোদ উঠেছে। তো তাড়াতাড়ি করে আমার কাপড়গুলো নেড়ে দিই। সকাল থেকে এই নিয়ে তিনবার হলো আমি এই কাপড়গুলোকে ঘরে তুললাম আর বার করলাম। আর এই কাপড়গুলো শুকাতে পারলে এখন বাঁচি। জামা কাপড় ধুইনি, কিন্তু এই কাপড় দুটো ধুয়েছিলাম, তো ওই কাপড়টা একই কাপড়, তো ওর জন্য মানে না ঠিক মতন শুকিয়ে রাখলে হবে না। আর কাপড় চোপড় ভিজা থাকলে না, জড়ো করে রাখলে গন্ধ হয়ে যায়। তো চলুন জামা কাপড়গুলো মিলে দিই, ভালোই রোদ উঠেছে। আর এদিকে অঙ্কন ঘরে হিসু করেছে, সেটাই কিন্তু লতা ওকে বকছে, আবার হিসু করে ঘরে। খাটের নিচে যা যা আছে সব টেনে টেনে বার করছে। ওই যে দেখুন কোথায় ঢুকেছে ছেলেটা, ওর জন্য কিচ্ছু করে মানে রাখা যাচ্ছে না, সব কিছুই টেনে টেনে বের করে নয় মুখে দিচ্ছে, এই করছে। ওই যে দেখুন একটা কোটো পেয়েছে, এখন ওটাকে নিয়ে খেলবে।
মা গো, তুমি ব্যাগ নিয়ে এত কোথায় যাবে? কোথায় যাবে মা গো? আমার শোনা মা বাজার করতে যাবে না মা? তুমি কি আনবে বাজার থেকে? তোকে আমাকে দেবে। এই যে আরেকজনে কি করছো তুমি? কি করছো? মা খেতে দেয়নি। এবার সোনা পাখি বাজারে যাচ্ছে।
এখানে লতামণিকে দুপুরের খাবারটা খাইয়ে নেব, তো তারপরে ওকে স্নান করাবো। আর এই যে দেখুন আমাদের লদবম্পটাও দিদি খাচ্ছে, তো সেই কারণে ও একটু একটু করে হাঁক করছে দিদিকে দেখে, তো ওকে আমি দুটো একটু করে দিচ্ছি। আর এই যে আমার সোনামা খাবার খাচ্ছে।
আর ঘরে একটা আম ছিল, তো ভাবলাম সোনামাকে দিই ওটা। আর ও সোনামাকে তো দিয়েছি, কিন্তু ভাবলাম আমি খাইয়ে দেবো, কিন্তু সে হবে না, নিজে হাত দিয়ে খাবে। তো এই আমটা এখন হাতে দিলেই নিঘাত ফেলবে। তো আমি একটু খেয়ে খেয়ে কমিয়ে দিয়ে তারপরে ওকে দিয়েছিলাম আমটা।
নিয়ে লটর পটর করছিল, তো ভাবলাম তো বসিয়ে দিই, তাহলে মনে হয় ভালো হবে। তো এখানে বাগানে ইটের ওপরে বসিয়ে দিয়েছি। প্রথমে তো বসতে চাইছিল না,
বললাম যে আমি তোকে স্নান করে দিই, তো ওস্তাদি করে নিজেই এখন স্নান করবে। তো চলুন ও স্নান করুক আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
তারপরে সোনামা অনেকক্ষণই স্নান করছিল, তো ভাবলাম যে ওর গাগুলো অনেকটাই ভিজেছে, একবার একটু ডললে তাহলে ভালো হবে। তো ওই কারণে আমি একটু ডলতে ডলতে চলে এলাম, কিন্তু কিছুতেই তো কথা শুনছে না।
ওদিকে সোনামাকে স্নান করিয়ে গা হাত পা মুছিয়ে সুন্দর একটা ড্রেস পরিয়ে রেখে এসেছি। আর এই যে ঠাকুর ঘরে এসে দেখি কি কী কাণ্ড, পিঁপড়েতে কি লাইন দিয়েছে, তো কোথা থেকে আসছে কি করছে ঠিক বুঝতে পারলাম না। চলুন এখন এগুলোকে একদম লক্ষণগুন্ডিতে দাগ দিতে হবে। এই যে চলুন আমি লক্ষণগুন্ডি নিয়ে চলে এসেছি, এগুলোকে দাগিয়ে দাগিয়ে দিই, তো পরবর্তী সময় যেন এগুলো না আর আসতে পারে। আর এখানে দেখুন সব জায়গা দিয়ে পিঁপড়ে। আসলে কি বলুন তো, এখানে ঠাকুরের প্রসাদ রাখা হয় তো, তো সেই গন্ধে গন্ধে পিঁপড়ে চলে আসে। চলুন ভগবানকে দুপুরের খাবারটা দিয়ে দিই। আর আজকে আমার গোপুসোনাকে দিচ্ছি চিড়ে, আর দোকান থেকে লাড্ডু এনেছিলাম, তো লাড্ডু আর তুলসী পাতা আর এই যে জল। চলুন আপনাদের একটা জিনিস দেখাই। আমার ঘরের অবস্থা দেখুন, গোডাউন ঘরও মনে হয় এর থেকে ভালো থাকে। তো ভগবানকে দেওয়ার পরে কাপড় ছেড়ে চলে এসেছি, আর ঘরটাকে ছটপট করে গুছিয়ে নিই। আর আপনাদেরকে আজকে দেখাবো কালকে আমি কি কি কেনাকাটা করেছি, তো সেগুলো সমস্ত দেখাবো। তো চলুন বন্ধুরা একটু ঘরটা গুছিয়ে নিই।
চলুন, কালকে পরীক্ষা দিতে গিয়ে অনেকগুলো জিনিস কিনে নিয়ে এসেছি, তো অনেক টাকায় খরচা হয়ে গেছে আমার। তো এটা সম্পূর্ণ আমার পকেট থেকে গেছে। তো এখানে আমার সোনামায়ের ড্রেসটা দেখালাম, এগুলো 100 টাকা করে নিয়েছে, পিঙ্ক কালার। তো দুটো ড্রেস নিয়েছি, তো ওকে কালকে একটা পরিয়ে নিয়ে এসেছিলাম, তো ওটা ধুয়ে দিয়েছি। আর এখানে দুটো প্যান্ট নিয়েছি, এটাও পিঙ্ক কালার, এটাও ওই জন্য নিলাম। আর এখানে দেখুন বড় সোনামায়ের প্যান্ট, এটা 100 টাকা নিয়েছে, তো ওর জন্য দুটো নিয়েছে, দুটো রেড কালার হয়ে গেছে। তো এটাও আমার ভীষণ ভালো লেগেছে। এই যে দেখুন এটাও 100 টাকা, এটাও খুব খুব সুন্দর, খুব সুন্দর। আর নিয়েছি দুটো নাইটি, তো এই নাইটি দুটো নিয়েছি, তো এটা সোনার বাবাই কিনে দিয়েছে নাইটিটা। আর এটা হচ্ছে এই যে দেখুন রেডের মধ্যে আর রেড আর ব্ল্যাকের মধ্যে কম্বিনেশনটা ভীষণ ভালো লাগলো, ওই কারণে নিলাম। তো নাইটি তো চট করে অত পরা হয় না, সবসময় পরি না, তো ওই সময় বিশেষ দরকার হয়, আর কেউ এলে তখনও দিতে পারি না, তো ওই কারণে তুলে রাখবো নাইটিগুলো ধুয়ে। তো এটাও ভীষণ ভালো লাগলো দেখতে, তো ওই কারণেই নিয়ে নিলাম। তো এটা 250 টাকা দাম নিয়েছে। তো দামগুলো কেমন কি নিয়েছে আমিও ঠিক বুঝতে পারিনি, তো ভালো লাগলো, পছন্দ হয়েছে, তাই নিয়ে নিয়েছি। আর এই যেটা ইয়েলো কালারের নাইটি, তো এটাও ভীষণ ভালো হয়েছে। আমি এই নাইটিগুলো বানাতে পারি, কুড়ে হলে যা হয় কিনেই পরি ওই কারণে। আর এই যে দেখুন নাইটিটা ভীষণ সুন্দর। আর এই যে দেখুন এখানে হাতে কোচা লাগানো আছে, ভীষণই সুন্দর নাইটিটা, দারুণ লাগছে, ওই কারণে নিলাম। আর জামা কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। সবাইকে উল্টো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর এই যে দেখুন আমি আর আমার ছোটো সোনামা রেডি হয়ে বেরিয়ে পড়েছি রথের পিছনে একটু হাঁটবো বলে। আর বড় সোনামা বাড়ি নেই, নাহলে বড় সোনামাকে দেখতে পেতেন। তো বড় সোনামা পিসি বাড়ি রয়েছে, তো ফোন করেছিল একটু আগে, খুব দুঃখ করছিল যে আমি বাড়ি যাবো বাড়ি যাবো, পারলে তখনই দৌড়ে চলে আসে, কিন্তু সেটা সম্ভব ছিল না বলে আর আসতে পারেনি। আর এই যে জগন্নাথ রথে চেপে যাচ্ছেন, জগন্নাথ, সুভদ্রা, বলরাম। তো আজকে এনারা বাড়ি চলে যাবেন। তো 7 দিনের জন্য এনারা বেড়াতে এসেছিলেন পিসি বাড়ি। তো 7 দিন পরে আজকে উল্টো রথ হয়, তো সেই উল্টো রথ আজকে। তো আজকে সে পিসি বাড়ি থেকে তার নিজের বাড়িতে চলে যাবে, আবার একটা বছর পর আবার ফিরে আসবে আমাদের এই গ্রামে, আমাদের বাড়িতে বাড়িতে। তো এই যে চলে গেলেন রথ, আমাদের জগন্নাথ দেব রথে। তো আমি ভিডিওটা করব বলে একটু অনেকটা পিছনে পড়ে গেছি। তো লোকেশনটা দেখুন কত সুন্দর লাগছে। তো এই যে দেখুন আমি আবার রথের সামনে সামনে। আর এই যে দেখুন নর্মাল একটা শাড়ি পরেছি। তো লতাকে নিয়ে হেঁটে আর কতক্ষণ যাব, বেশিক্ষণ আর হাঁটবো না। আর আমাদের বাড়ির সামনে এই যে দাঁড় করিয়েছে একটা দিদি আর পিসি, তো মানে জগন্নাথকে একটু বরণ করে নিচ্ছেন। আর ছোট্টবেলায় ভাবতাম কি উল্টো রথ মানে রথের পিছন দিকে দড়ি বেঁধে হয়তো রথকে টানা হয়। আসলে কি তাই? একটা মানুষকে যদি বলা হয় পিছন দিক করে হেঁটে চলে যেতে, তাই কি যাওয়া যায়? সামনের দিকে মুখ করে তাকে যদি পিছন দিক করে যাওয়া হয়, আমরা তো সবসময় সামনের দিকে যাই, তাই না? তো এখন বড় হয়েছি তো সেটা বুঝি। আমাদের গ্রামটা তো রাউন্ড শেপ, তো আমাদের গ্রামটায় ওই প্রথমে এসেছিলো, তো আমাদের বাড়ির সামনে দিয়ে গিয়েছিলো প্রথমবার, তো এবারে আমাদের ওই পাড়া দিয়ে ঘুরে এসছে, আমাদের এবারে বাড়ির সামনে দিয়ে। তো আমি বাড়ির সামনে থেকেই মামা বাড়ি পর্যন্ত এসেছি। লতা আমার কোলেই রয়েছে, তো এখনও পর্যন্ত নামেনি। তো আমি আর বেশিক্ষণ যাবো না, এদিকে লতাও কান্না করছে যে আরও একটু যাবে বলে। আর এখানে ছোটো ছোটো ভাই বোনেরা, বড় ভাই বোনেরা সবাই নাচতে নাচতে মানে ডিজের পিছনে পিছনে যাচ্ছে, গানের পেছন পেছন। তো আমি এখানেই দাঁড়িয়ে রইলাম, এখন আমি বাড়ি চলে যাব। তাহলে বন্ধুরা ভিডিওটি আজকে আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।